গাইস, বর্তমানে আমি আছি ইতালির মধ্যে আরেক ইতালিতে, ঠিক আছে? কারণ এটা হচ্ছে নাপোলি।
I was running far away, would I run off the world someday? Nobody knows, nobody knows. I was dancing in the rain, I felt alive and I can't complain. But no, take me home.
Guys, নেপোলির এমন অবস্থা হয়ে গেছে গা, মানে অনেকদিন পর আসছি তো, এত পরিমাণ বাঙালি ক্ষেত্রের ভিতরে যে আমার ওই কয়েকটা ভিডিও ছাড়ছিলাম জ্যাকেটের, এই জ্যাকেটটা এখন পরিচিত হয়ে গেছে গা, সবাই দেখলেই বোঝা যায় যে আমি যাইতেছি। এতদিন পর নাপোলির বাঙালিগুলোরে দেখে আসলে খুব ভালো লাগতেছে। তো যাই হোক, সবার সাথে এবার নেপোলি ঘুরি, কি বলেন? গাইস, নাপোলি আসলে আমার এই একটা খারাপ হ্যাবিট যে আমি যেটা দেখে আমার কিনতে মন চায়, কারণ এখানে টাকার প্রাইস অনেক কম। আমি ফুলফিল রেডি। দেখেন আমি কি পাগলে পাগল, মাত্র কিনছি মাত্রই পরছি। আমি এমনই, যেটা ভাল লাগে ওটা পরে ফেলি, যেটা ভাল লাগে না ওটা ওই যে বস্তার ভিতরে রাখি, ওটাও কিন্তু নতুনই কিনা। তো এটারে যদি ভাল লাগে টানবো, না ভাল লাগলে ফালাই দেবো। যাই হোক, বিষয় ওটা না, বিষয় হচ্ছে কি এখন একটু ঘুরবো আমি। সো গাইস, রাইট now আমি আছি নাপোলির মার্জিলিনাতে। এটা হচ্ছে খুবই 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 ফেমাস একটা মার্গ। আর এটা দেখতে বিকাল টাইমে, অন্তত বিকাল টাইমে খুবই সুন্দর লাগে। আপনারা দেখেন ওয়েদারটা, আমি একটু আপনাদেরকে দেখাই যে কি সুন্দর ওয়েদার। আজকে বৃষ্টি নাই, এতদিন ঘুরছি বৃষ্টির কারণে ঘুরতে পারি নাই, বাট আজকে ফর the first time আমার ভালো লাগতেছে ঘুরে, যে না মনে হচ্ছে ঘুরতে বেরোইছি, কারণ পারফেক্ট একটা ওয়েদার, না কোনো রোদ, না কোনো বৃষ্টি, না কোনো ঝামেলা। তো এক পাশে আছে এই উঁচা উঁচা বিল্ডিং, এক পাশে আছে রাজার বাড়ি, আছে রেস্টুরেন্ট, এরপর আছে নারী ক্ষেত্র, কত কিছু আছে। হ্যাঁ, তো যাই হোক, আমরা আজকে মার্জিলিনাতে ঘুরবো, কজ সময় একটা বেশি নাই যে দূরে যাব।
আমার কথা হলো ভাই।